Hello friends, welcome to my channel. দেখো আমি আজকে আমার অনির বার্থডে, এটা হলো ওর কেক। তো আমি আগেই কেকটাকে তুলে নিয়েছি, তার কারণ হচ্ছে কেকটা গিয়ে আমি আগে জ্বালিয়ে দিয়েছি।
মোমবাতিটা নিবাও।
দেখতেই পাচ্ছ এই কেকটার মধ্যে মোমবাতিগুলো জ্বলে গিয়েছে।
Happy birthday to you, happy birthday
তোমরা দেখে হাসছো হয়তো এই লাল মোমবাতিটা জ্বালানো হয়েছে, কারণ তখন cake মানে মোমবাতি ছিল না, ওদের বাড়িতে যেটা ছিল সেটাই জ্বালানো হয়েছে। এবারে ও কেক কাটছে, আমরা সবাই ওকে বার্থডে উইশ করলাম। তো আমরা সাডেনলি চলে গিয়েছিলাম, ও ভাবতে পারিনি যে যাব। তো ও কেকটা কাটলো, কাটার পরে দেখো সবাইকে খাইয়েও দেবে।
প্রমোশন হওয়ার পরে প্রথম বার্থডে।
এখন আমরা ওর ওখানে যে গিয়েছিলাম, ও একটু আপসেটও ছিল, যার জন্য আমার দিকে দেখছে, দেখতেই পাচ্ছ। তো এখন কেক কাটার পরেও সবাইকে খাইয়ে দিচ্ছে। আমার বোনকে সবার প্রথমে খাইয়ে দিল, বোন আগে ওকে খাইয়ে দিল, তারপরে বোনকে ও খাওয়ালো। তারপরে আমি বললাম সবাইকে আর কি দিতে, তো সবার কাছে গিয়ে ও সবাইকে খাইয়ে দিচ্ছে।
সবাইকে দাও।
আমার মাকে খাওয়াচ্ছে, মায়ের পরে তারপরে আমার শ্বশুরমশাই যিনি আছেন ওনাকে খাওয়াচ্ছে। আমাদের বেবিকে মা কোলে নিয়ে রেখেছে, তো বেবির মুখটা আমি দেখাবো না বলে ওখানে আমি এই সিম্বলটা দিয়েছি, তোমরা কিছু মনে করো না, পরে আমি দেখাবো তোমাদের।
মাথা নেবে না নাকি?
এখন তো খুবই ছোট, এখন দেখানো মানে দেখানো উচিত নয়, সেই জন্য আর কি দেখানো হচ্ছে না, পরে তোমাদের দেখাবো। আমার এই হচ্ছে শাশুড়ি মা, এই হচ্ছে আমার শালাবাবু, ও সবাইকে কেকটা খাইয়ে দিয়েছে। তো লাস্টে আমি আর কি ওকে, ও আমাকে খাওয়াবে, আমি আবার একটু, আমি যেহেতু ভিডিও করছিলাম তার জন্য ফ্রন্ট ক্যামেরা করলাম, ও আমাকে খাইয়ে দিল।
দাঁড়াও।
তারপরে আবার দেখতে পাচ্ছ আমি ওকে খাইয়ে দিলাম।
হুম হুম
ও খেতে চাইছে না, কারণ ওর দুপুরবেলা একজন এসে উইশ করে গেছে, ওর ভাইজিরা, শ্বশুরবাড়ির লোকেরা, তখন খেয়েছে।
দাঁড়াও দাঁড়াও, একটু খাও।
ও বেশি কেক খাওয়া ভালো না, ওর জন্য অল্প একটুখানি দেওয়া হয়েছে।
আরে বাবা, এইটা দিয়েছি তো, এইটুকুনি খাও।
তো মোটামুটি ও খুশি হয়েছে, আমরাও খুব ভালো লেগেছে।
তাহলে কি চকলেট?
আমরা রাত্রেবেলা গিয়েছি, এটা একটা অ্যাডভেঞ্চার মতো বলতে পারো। হঠাৎ করে চলে গিয়েছিলাম আমরা তিনজন মিলে। এই হচ্ছে আমার শালাবাবু, ওকে বললাম যে একটু ভিডিও করতে, আমি ওকে, ও গোলাপ তো খুব পছন্দ করে, ওর জন্য আমি ওর জন্য গোলাপ নিয়ে গিয়েছিলাম।
নিয়ে নাও, নিয়ে নাও তাড়াতাড়ি সুন্দর করে।
তো এই হলো গোলাপ। ওকে আমি বললাম যে তুমি কি খুশি?
এটা বার্থডে স্পেশাল, ঠিক আছে?
দেখো গোলাপটা, ও একটু মানে হাসবে কি কাঁদবে সেটাই ভাবতে পারছে না।
ঠিক আছে।
লাস্টে ও গোলাপটা নিয়েছে, আমি ওর সামনে গোলাপটা দিলাম, কারণ আমাদের বিয়েতে একটা কেস হয়েছিল।
এই দাঁড়া, একটা ছবি তুলে নি করে।
আমি বউ ভাতের দিনে যখন রিসেপশন হয়েছিল তখন আমি ওকে কী দেবো ফটোশ্যুটের জন্য, ওখানে হচ্ছে গোলাপ ছিল না। তো আমি কী করেছিলাম, ওই প্যান্ডেল সাজিয়েছিল যেই গোলাপগুলো কাগজের গোলাপ দিয়ে দিয়েছিলাম, তো ওইটা দেওয়া নিয়ে আমাকে বলেছিল। তো আমি এরপরে আবার এটা অরিজিনাল গোলাপ দিয়ে দিলাম। আমি ওকে বললাম যে দেখো এটা অরিজিনাল গোলাপ। তো খানিকক্ষণ এটা তুললো, তোলার পরে আমরা এখান থেকে মানে ওর ওখানে থেকে বেবিটাকে একটু আদর করে আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো মোটামুটি খুশি হয়েছে। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। তারপরে আমরা দুজনে একটা সেলফি তুলেছিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো।